নমস্কার বন্ধুরা, Cook and Chill আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ একটা দারুণ সুস্বাদু আলু ঢেঁড়স বা ভেন্ডি রেসিপি। যারা ভেন্ডি বা ঢেঁড়স খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে আরও এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা কড়াই গরম করে এর মধ্যে ওয়ান টেবিল চামচ সরষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে একটু হলুদ দিয়ে ভেন্ডিটা ভালো করে ভেজে নিতে হবে। ভেন্ডিগুলো আমি খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো লো টু মিডিয়াম ফ্লেমে ভেন্ডিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেন্ডির কালারটা চেঞ্জ হয়ে গেলেই আমি ভেন্ডিগুলো একটা প্লেটে তুলে নেব। ভেন্ডিগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর আমি ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলুটাকে ভেন্ডির মতো চিকন চিকন পাতলা করে কেটে নিয়েছি। এবার একটু হলুদ আর লবণ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট সময় ধরে আলুটা ভেজে নেওয়ার পর একটা প্লেটে তুলে রাখছি। এরপর আমি এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি টু টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ টি স্পুন গোটা জিরে, একটুখানি কালো জিরে আর চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার আলুটাকে ফোড়নের সঙ্গে একটু ভেজে নিতে হবে। আলুটা ফোড়নের সঙ্গে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মশলা। এখানে আছে হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এই মশলাগুলো একসাথে অল্প একটু জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলা আর আদার কাঁচা গন্ধ না থাকে। খুব ভালো করে সব কিছু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, কারণ ভেন্ডি সেদ্ধ হতে কিন্তু সময় লাগে না। তিন থেকে চার মিনিট এই আলুগুলো ঢেকে রান্না করে নেব। তিন থেকে চার মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডি। ভেন্ডিগুলো দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও এক থেকে দেড় মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। মিনিট দেড়েক পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখে নিচ্ছি আলু ভেন্ডি সেদ্ধ হলো কিনা।
দেখুন বন্ধুরা, আলু ভেন্ডি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতাটা দেওয়া হয়ে গেলেই কিন্তু আমার রান্নাটা একদম পারফেক্ট। ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব। এই রান্নাটা বন্ধুরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, আজকের এই নিরামিষ ভেন্ডির রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।